BSK অর্থাৎ bangla sahayata kendra নতুন করে শুরু হচ্ছে বিএসকের আবেদন। টোটাল শূন্যপদ 2862টি। তো কিভাবে আপনারা এই বিএসকের জন্য আবেদন করতে পারেন, কত টাকাই বা আপনারা বেতন পাবেন, কি যোগ্যতা লাগবে, কিভাবে আবেদন করতে হবে, আবেদন লিঙ্ক কোথায় পাবেন, এই যে যাবতীয় তথ্য টোটালটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমেই আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। পাশে যে সাবস্ক্রাইব বাটনটা রয়েছে এখানে ক্লিক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং বেল আইকনটাকে ক্লিক করে আপনারা এই যে অল নোটিফিকেশন বেল আইকনটা রয়েছে এটাকে অন করে দিতে হবে এবং আগে থেকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এই বিএসকেতে আবেদন করার সরাসরি লিঙ্ক কিন্তু আমি ডেসক্রিপশনে প্রোভাইড করে দিয়েছি, ওখানে ক্লিক করে আপনারা সরাসরি এই পোস্টটা দেখে আবেদন কিন্তু করতে পারবেন। দেখুন কি বলা হয়েছে, সরকারের তরফ থেকে বিভিন্ন জনমুখী প্রকল্পগুলো জনসাধারণের জন্য চালু করেছে। সরকারের বিভিন্ন সার্ভিস পেতে সাধারণ জনগণকে কিন্তু অনলাইনে আবেদন করতে হয়। এই ডিজিটাল যুগেও গ্রামে অনেক প্রান্তিক মানুষ রয়েছেন যারা অনলাইনে কাজকর্ম সম্পূর্ণ বেশি বোঝে না বা জানেনও না। এর জন্য সরকারের বিভিন্ন সুযোগ সুবিধা পাওয়ার জন্য অনেক মানুষকে কিন্তু অন্যের উপর ভরসা করতে হয়। সাধারণ মানুষের এই দুর্দশা কমানোর জন্য সরকারের তরফ থেকে ব্লকে ব্লকে bangla sahayata kendra খোলা হয়েছে, যেই কেন্দ্রে সাধারণ মানুষ গিয়ে সরকারের বিভিন্ন সুযোগ সুবিধার আবেদন করিয়ে নিতে পারবেন সম্পূর্ণ বিনামূল্যে। তাই এবার bangla sahayata kendra কর্মী নিয়োগ শুরু হয়েছে। নতুন করে 1431টি bangla sahayata kendra চালু হতে চলেছে। এর জন্য ইতিমধ্যেই নবান্ন থেকে নির্দেশ দেওয়া হয়েছে প্রয়োজনীয় পরিকাঠামো তৈরি করার জন্য। যে সকল অনলাইন সরঞ্জাম প্রয়োজন সেগুলি কিন্তু আগেই পৌঁছে গিয়েছে জেলায় জেলায়। তারপরে যদি আমরা দেখি, বর্তমানে রাজ্যে প্রায় 3500 bangla sahayata kendra রয়েছে। রাজ্য সরকার সাধারণ মানুষকে আরও বেশি বেশি পরিষেবা দেওয়ার লক্ষ্যে কিন্তু এই bangla sahayata kendra নতুন শাখা বাড়ানোর চিন্তাভাবনা করছে বা সিদ্ধান্ত কিন্তু নিয়েছে। এখন থেকে bangla sahayata kendra মাধ্যমে বাসিন্দারা পৌরসভার সম্পত্তি কর জমা দিতে পারবেন, তাদের আর পৌরসভায় গিয়ে লাইন দিয়ে এই কাজ আর করতে হবে না। এছাড়াও সরকারের বিভিন্ন সুযোগ সুবিধা, বিভিন্ন প্রকল্পের আবেদন সকল কিছুই কিন্তু এই bangla sahayata kendra গিয়ে সাধারণ মানুষ করাতে পারবে। আজকের এই প্রতিবেদন বা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব এই bangla sahayata kendra কিভাবে আবেদন করতে হয়, শূন্য পদের সংখ্যা কত, যোগ্যতা কি লাগবে, বেতন কি রয়েছে প্রভৃতি সম্পর্কে কিন্তু আমরা বিস্তারিত A to Z দেখে নেব। তো প্রথমেই যদি আমরা দেখি পদের নাম, bangla sahayata kendra, অর্থাৎ bangla sahayata kendra যে পদের নাম রয়েছে, শূন্যপদ যদি আমরা দেখি, জেলা অনুযায়ী যে তালিকা পাঠানো হয়েছে সেখানে দেখা যাচ্ছে 1431টি নতুন করে bangla sahayata kendra তৈরি করা হবে। প্রতিটি কেন্দ্রে দুজন করে কর্মচারী থাকলে মোট 2862 জন কিন্তু কর্মী নিয়োগ করা হবে। তবে এর মধ্যে দক্ষিণ 24 পরগনা জেলাতে 159টি, এই জেলাতেই সবথেকে বেশি নিয়োগ হবে। এছাড়া পশ্চিম মেদিনীপুর ও মুর্শিদাবাদ জেলায় 100-র বেশি নতুন bangla sahayata kendra চালু হবে এবং অন্যান্য জেলাতেও কিন্তু কম বেশি শূন্য পদে নিয়োগ কিন্তু হয়ে যাবে বা হবে। শিক্ষাগত যোগ্যতা যদি আমরা দেখি, দেখুন bangla sahayata kendra আবেদন করার জন্য চাকরি প্রার্থীদের উচ্চ মাধ্যমিক পাশ করা হতে হবে, অর্থাৎ মিনিমাম কিন্তু আপনাকে উচ্চ মাধ্যমিক পাশ হতেই হবে, তাহলেই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। বয়সের সময়সীমা যদি আমরা দেখি, আবেদনকারী প্রার্থীদের বয়স 35 থেকে 56 বছরের মধ্যে হতে হবে। এছাড়া বয়স বিশেষে আরও কিন্তু বিস্তারিতভাবে জানার জন্য অফিসিয়াল নোটিফিকেশনটি ডাউনলোড করে বিস্তারিত দেখুন। আমাদের এই প্রতিবেদনের নিচে কিন্তু সেটার লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেটা থেকে কিন্তু ডাউনলোড করতে পারবেন। এই ভিডিও ডেসক্রিপশনেও কিন্তু রয়েছে, সেখান থেকেও আপনারা ডাউনলোড করতে পারবেন। দেখুন মাসিক বেতন যদি আমরা দেখি, মাসিক 12,000 টাকা করে কিন্তু বেতন দেওয়া হবে। অর্থাৎ ধরুন আপনি বিএসকেতে যদি কাজ পান, গ্রাম পঞ্চায়েতে বসুক বা অন্য কোনো জায়গায় যদি বসুক, আপনাকে কাজ করতে হয় বিএসকেতে, তাহলে যখনই কোনো মানুষ আসবে প্রকল্প টকল্পর আবেদন করতে, যে কোনো আবেদন মানে সরকারি অনলাইনের সহায়তা নিতে, সেটা আপনি করে দিবেন, তার বিনিময়ে মাস গেলে আপনি 12,000 টাকা করে কিন্তু মাসে পেয়ে যাবেন। দেখুন নিয়োগ পদ্ধতি কি বলা হয়েছে, প্রথমে চাকরি প্রার্থীদের লিখিত পরীক্ষা নেওয়া হবে, তারপর কম্পিউটার টেস্ট হবে এবং সর্বশেষ নথিপত্র ভেরিফিকেশনের মাধ্যমে নিয়োগ করা হবে। অনেক সময় bangla sahayata kendra সরাসরি ইন্টারভিউর মাধ্যমেও কিন্তু নিয়োগ করা হয়। ইন্টারভিউ এবং নিয়োগ প্রক্রিয়া পরিচালনা করে ওয়েবেল টেকনোলজি লিমিটেড। আমরা সকলেই জানি প্রথম থেকেই কিন্তু এই যে ওয়েবেল টেকনোলজি রয়েছে, তিনি কিন্তু মানে তারাই কিন্তু তাদের যে টিম, তারাই কিন্তু এই bangla sahayata kendra যে কাজ সেগুলো কিন্তু নিয়েছে বা সিলেকশনের করার জন্য তারাই কিন্তু দায়িত্ব নিয়েছে। সে এখানেও কিন্তু তার কোনো ব্যতিক্রম নেই, আগে যেমন ছিল তেমনই কিন্তু রয়েছে। এবার যদি আমরা দেখি যে আবেদন পদ্ধতি কি রয়েছে, দেখুন bangla sahayata kendra আবেদন করার জন্য চাকরি প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া পরিচালনা করে ওয়েবেল টেকনোলজি লিমিটেড, যেটা আমরা একটু আগে দেখলাম। চাকরি প্রার্থীদের অনলাইনে আবেদন করার জন্য ওয়েবেল টেকনোলজির অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদন জানাতে হবে। বর্তমানে এখনও অনলাইন আবেদন শুরু হয়নি, খুব শীঘ্রই আবেদন প্রক্রিয়া শুরু হবে। যখনই অনলাইনে আবেদন শুরু হবে সেই লিঙ্ক আমরা পরবর্তী সময়ে জানিয়ে দেবো বা পরবর্তী নতুন একটি প্রতিবেদনের মাধ্যমে কিন্তু আপনাদের জানাবো। দেখুন এখানে লিঙ্ক সমূহ দেওয়া রয়েছে, নোটিশ ডাউনলোড করার লিঙ্ক, এখানে ক্লিক করলে আপনারা অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাবেন এবং সেখান থেকে আপনারা কিন্তু এই লিঙ্কগুলো মানে ক্লিক করে আপনারা নোটিফিকেশান, তারপরে আরও অন্যান্য অনলাইন আবেদন সমস্ত কিছুই কিন্তু করতে পারবেন। তো আপনাদের সুবিধার্থে ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি, ওখানে ক্লিক করে আপনারা কিন্তু এই প্রতিবেদনটা পেয়ে যাবেন। এখানে কিন্তু আপনারা আপনাদের যে আবেদন সেটা কিন্তু জানাতে পারবেন। এবার কথা হচ্ছে কবে তাহলে আপনারা আবেদন করতে পারবেন। এই কিছুদিন পরেই দেখবেন আবেদন শুরু হবে, তখন আমি আবারও একটা ভিডিও বানিয়ে দেবো এবং আবারও কিন্তু একটা এরকম প্রতিবেদন সুন্দর করে লিখে দেবো যে আপনাদের ছবি কীভাবে আপলোড করতে হবে, মানে A to Z form fill up কিন্তু আমি আপনাদের দেখিয়ে দেবো। তার জন্য অবশ্যই আপনাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা কিন্তু বাজিয়ে রাখতে হবে। আর যারা প্রতিনিয়ত খবরে আপডেট পেতে চান, চাকরির খবর হোক বা অন্যান্য খবর, তারা গুগলে কিন্তু অবশ্যই সার্চ করবেন Yoo Bong.in বা Yoo Bong লিখে সার্চ করলে চলে আসবে। তাহলে কিন্তু আপনারা প্রতিনিয়ত যে খবর রয়েছে, চাকরির খবর হোক বা অন্যান্য ট্রেন্ডিং খবর হোক, সমস্ত কিছু প্রকল্প টকল্প সব কিছুর আপডেট কিন্তু সবার আগেই আপনারা পেয়ে যাবেন। তাছাড়া আপনারা চাইলে আমাদের টেলিগ্রাম হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারেন, সেখানেও কিন্তু আমরা প্রতিনিয়ত আপডেট দিতে থাকি। তো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করব, ধন্যবাদ।